আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস ক্যান্ডিডেটস, যারা আপনারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন। লিখিত আন্তর্জাতিক বিষয়াবলী সাবজেক্টের তেতাল্লিশতম বিসিএস এ আসা একটি প্রশ্ন, যেটা হচ্ছে সাইবার সন্ত্রাস বা Cyber Terrorism বলতে কি বোঝায়? এই প্রশ্নটি এসেছিল এবং এটি আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রযুক্তির ছোঁয়ায় দ্রুত বদলে যাচ্ছে বিশ্ব। সেই বদলে যাওয়া বিশ্বে কোনো কোনো ক্ষেত্রে বড় ধরনের হুমকি হয়ে দাঁড়াচ্ছে এই প্রযুক্তি। বর্তমানে আমাদের দেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা দিন দিন বাড়ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে সাইবার অপরাধও। সাইবার সন্ত্রাস বলতে মূলত কম্পিউটার এবং ইন্টারনেট নেটওয়ার্ক ব্যবহারের মাধ্যমে সংগঠিত অপরাধকে বোঝানো হয়। এর মধ্যে রয়েছে তথ্য চুরি বা ডাটা থেফট, তথ্য বিকৃতি বা ডাটা ডিস্টরশন, তথ্য বিভ্রাট বা ডাটা আউটরেজ, মিথ্যা তথ্য বা ডিসইনফরমেশন, প্রতারণা বা ফ্রড, ব্ল্যাকমেল, অর্থ চুরি, হ্যাকিং, ওয়েবসাইট বিকৃতিকরণ, জাল মুদ্রা, জাল passport, introducing virus to vulnerable data networks, pornography, এইসবই আসলে সাইবার অপরাধের মধ্যে অন্তর্গত। যেটার মধ্যে আমি পার্টিকুলারলি বলবো যে বাংলাদেশে বিশেষ করে পর্নোগ্রাফি, বাংলাদেশ না শুধু, বৈশ্বিক প্রেক্ষাপটেও পর্নোগ্রাফি একটা মারাত্মক ব্যাধির মতো ঘরে ঘরে সেটা ছড়িয়ে গেছে, because internet ইন্টারনেটের মাধ্যমে। আরেকটা হচ্ছে আমাদের দেশে হ্যাকিং এর কারণে এই যে আমাদের বাংলাদেশ ব্যাংক থেকে কিন্তু টাকা চুরি হয়েছে, অর্থ চুরি, তারপরে আমাদের জাল মুদ্রা, জাল পাসপোর্ট, এগুলা তো কোনো ব্যাপারই না বাংলাদেশে। তারপরে ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন রকম প্রতারণা, তারপর ব্ল্যাকমেইল করা বিভিন্ন মানুষকে, তারপরে মানুষের তথ্য বিকৃতি করে মানুষকে প্রতারণা করা, মানুষকে হেনস্থা করা, অনেক ক্ষেত্রে স্প্যামিং করা, এগুলো সবই সাইবার সন্ত্রাসের অন্তর্গত। সাইবার সন্ত্রাসের কিছু উল্লেখযোগ্য উদাহরণ হচ্ছে ক বা এক নম্বর, রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়া ইউক্রেনের সরকারি ওয়েবসাইটে হাম সাইবার হামলা করে। আমরা জানি যে রাশিয়ার হ্যাকাররা খুবই দুর্ধর্ষ। দুই, বাংলাদেশ দুই হাজার ষোলো সালে দেশের ইতিহাসে সর্ববৃহৎ সাইবার আক্রমণের শিকার হয়। আন্তর্জাতিক সাইবার ক্রিমিনালরা ক্রিমিনালরা বাংলাদেশ ব্যাংক থেকে একাশি মিলিয়ন ডলারের সমান টাকা অনলাইনে চুরি করে। সো একটা দেশের রিজার্ভ যদি এভাবে সাইবার হামলা দ্বারা চুরি হতে পারে, তাহলে আসলে কোনো কিছুই যে নিরাপদ না, এটা আমরা বুঝতেই পারতেছি। সাইবার টেরোরিজমের আরো অনেক ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, আমরা জানি যে উদাহরণস্বরূপ আরো বলা যেতে পারতো যে আমরা জানি যে পরমাণু যেই যে সাইটগুলো আছে যেখানে পারমাণবিক অস্ত্র আছে, সেগুলোর নিয়ন্ত্রণ কিন্তু কম্পিউটারের মাধ্যমে হয়ে থাকে, ইন্টারনেটের মাধ্যমে হয়ে থাকে। সো যদি সেখানে সাইবার আক্রমণ করে, আল্লাহ না করুক, কোনো দেশের সাইবার মানে পরমাণু কেন্দ্রকে নিয়ন্ত্রণে নিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু সেখান থেকে পারমাণবিক বিস্ফোরণের মতো ভয়ঙ্কর জিনিস ঘটানো কোনো ব্যাপার না। সো আজকে এ পর্যন্তই থাকলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।